যদু হে মাছ কিবা ওই দিকটা সমুদ্র তো বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পজতা করে, ধন্য ধন্য বলে তারে।
কেউ বলে চুপিচর, কেউ বলে পূর্বস্থলী, আবার কেউ বলে পাখিরালয়। এটা এমনই একটা জায়গা kolkata থেকে মাত্র কিছু ঘন্টা দূরেই তোমরা পেয়ে যাবে, যেখানে সাইবেরিয়ার মতন জায়গার পরিযায়ী পাখিদের বিভিন্ন রকম ফুলের বাহার, থাকা খাওয়া সমস্ত কিছু জুড়ে তোমরা এখানে একদিন ভালোই কাটাতে পারবে। সাথে পাবে সুন্দর পিকনিক স্পট, এছাড়া বনফায়ার। আর সকালটা শুরু হবে তোমার খেজুরের রস দিয়ে, চা দিয়ে কিন্তু নয়। তো যাই হোক, এমন সুন্দর একটা পরিবেশে কে না যেতে চায়। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। তো আমার ভিডিওর ফার্স্টেই থাকছে মায়াপুর। আগের ভিডিওটা যারা দেখোনি তারা দেখে নিও মায়াপুরের সম্পূর্ণ তথ্য। তো আমরা এখান থেকেই চুপিচর যাওয়ার ভিডিওটা শুরু করছি। এছাড়াও তোমরা শিয়ালদা হাওড়া থেকে পূর্বস্থলী স্টেশনে নেবে এই চুপিচর জায়গাটাতে আসতে পারবে। আমরা যেহেতু মায়াপুর ঘুরেছিলাম, মায়াপুর থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, যেহেতু আমাদের ইচ্ছে ছিল পুরোটাই আমরা জলপথে যাব। আর এই জলপথ দিয়েই যাব বলে আমরা বিভিন্ন গ্রামের ভেতর দিয়ে দিয়েই আজকে মায়াপুর থেকে চুপিচরের জন্য রওনা দিয়েছি। আমরা সম্পূর্ণ করেছিলাম কিন্তু টোটো করে, একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আমরা যেহেতু পাঁচজন ছিলাম তো টোটো করেই চলে গেছিলাম। এই দেখো গ্রামের ছোট ছোট বাচ্চারা, যারা হয়তো কোনো মানে ওদের মধ্যে কোনো ইন্টারনেট কানেকশানই নেই, কোনো টিভি নেই ঘরের মধ্যে, এরকমই কিছু দুস্থ বাচ্চারা এদিকে ছিল। তো তাদেরকে আমরা সাধ্য মতন কিছু খাবার দিয়েছিলাম ওদের হাতে। তো যাই হোক, তারপরেই একটা টোটো বুক করে নিয়েছিলাম। আর এই দেখো সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা রওনা দিয়েছিলাম চুপিচরের দিকে। তোমরা যদি মনে করো শীতকালে একদিনের কোথাও যেতে পারছো না, তো আমি বলবো এই জায়গাটা একবার ঘুরে আসতে পারো। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর আমরা কোথায় রয়েছি, এখানে কিভাবে রিসর্ট পাবে, কত খরচা, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতেই থাকছে। আমি ভিডিও শেষে তোমাদেরকে কিছু নাম্বার দিয়ে দেব হোটেলে রাত্রি যাপন করার জন্য। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, স্কিপ না করে। এখানে আমরা যেই হোটেলটা নিয়েছিলাম এটা হলো cottage, Purbasthali lake side cottage villa. দেখো আমি সম্পূর্ণ কিন্তু কন্ট্যাক্ট নাম্বার সমেত, নাম সমেত সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এনার সাথে যোগাযোগ করে নিতে পারো। ভীষণ ভালো ছিল, বেশ অনেকটাই বড় ছিল রুমগুলো।
আর তার সাথে বাথরুম অ্যাটাচই ছিল। তো বাথরুমের ভিডিওটা আমি দেখাতে ভুলে গেছি, তো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এত বড় গ্রাউন্ড, এটা কিন্তু এই কটেজেরই। তো এখানে বিভিন্ন লোক সকাল থেকে, মানে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি পিকনিক করতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু পিকনিক স্পট রয়েছে, যার যার সরঞ্জাম নিয়ে এখানে পিকনিক করার অ্যালাউ আছে। তবে হ্যাঁ, পিকনিক করার আগে ওদের পারমিশন নিতে হবে। আর এটা ছিল একটা বিশাল আম বাগান, যেখানেও অনেকে পিকনিক করতে বসেছে। আর আমরা যে কটেজটায় ছিলাম ওখানেই কিন্তু সম্পূর্ণ খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেই জন্য আমাদের আলাদা করে খাওয়া দাওয়ার কোনো চিন্তাই করতে হয়নি।
তো এখন আমরা চলে এলাম লাঞ্চের জন্য। ওইটা যেহেতু মানে যেখানে আমরা স্টে করছি সেখানে মানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, সেজন্য একটু বাইরের দিকে এসে, মানে বেশি হাঁটতেও হবে না, একটুখানি ওদেরই প্রপার্টি, ওর ভেতরেই লাঞ্চটা করাবে, তো সেই জন্য লাঞ্চের জন্য আমরা এসেছি।
আর এই কটেজ ভিলারই রুম কিন্তু এগুলো, যারা ওইদিকে রুম চাইবে বুক করতে পারবে, যারা এদিকে রুম চাইবে বুক করতে পারবে, অনেক জায়গা আছে এদিকটায়। তো যাই হোক, লাঞ্চে আমাদের ছিল শুক্তো, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল ভাত, আর হলো মাছটা ছিল, মাছটা আমি পরে দেখাচ্ছি। ভীষণই ভালো কিন্তু খাবার দাবারগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম গ্রাম্য পরিবেশের মতন, মানে গ্রামে যেমন হালকা পাতলা রান্না বান্না হয় সেই রকমই। লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা ঘরে একটু বিশ্রাম নিয়ে নিয়েছি। আর বিশ্রামের পরেই আমরা ঠিক 3:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম নৌকা বিহারের জন্য। এই যে এত নৌকা দেখছো, এগুলো করেই কিন্তু পুরো লেকটা তোমাদেরকে ঘোরাবে। এই নৌকাগুলোর জন্য মাথা পিছু নিয়েছিল 200 টাকা করে, আর একটা নৌকাতে চারজনই অ্যালাউ আছে, তার বেশি নয়। আমরা করে নিয়েছিলাম দুটো নৌকা, যেহেতু আমরা পাঁচজন ছিলাম বাচ্চাকে ছাড়া, তো সেই জন্যই একটাতে চারজনে বেশি তো নেবে না তাই। আর সত্যি কথা বলছি, যখন এই নৌকা বিহারটা শুরু হলো না, তখন অন্যরকম দৃশ্য। জলের তলায় দেখতে পাচ্ছিলাম একটা অন্যরকম জগৎ, আবার জলের উপরে দেখতে পাচ্ছিলাম আর এক রকমের জগৎ, সত্যি কথা। আর এইখান থেকে তোমরা নৌকা করে মায়াপুর ঘাটও যেতে পারো। যারা প্রকৃতি ভালোবাসে তাদের এই জায়গাটা ভালো লাগবেই। চারিদিকে মৃদু ঠান্ডা হাওয়ায় গায়ে মাখতে মাখতে আমরা কিন্তু অনেকটা পথ চলে এসেছিলাম। কিভাবে যে 3-4 ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবে না। তোমরা প্রচুর পরিযায়ী পাখিদের আনাগোনা, তাদের গলার স্বর এখানে দেখতে পাবে ও শুনতেও পাবে। তার সাথে থাকবে তোমার প্রিয় মানুষ, যাকে সাথে নিয়ে তোমার ছবি তোলা, বেশ কিছু গল্প, সময় কাটানো, সমস্ত কিছু একাকার হয়ে যাবে। আর ফটোগ্রাফারদের কাছে এই জায়গাটা তো পাখির স্বর্গ মনে হবে।
তো যাই হোক, সমস্ত কিছু নিয়ে বেশ দারুণ লাগবে। একটা দিন কিভাবে যে চলে যাবে বুঝতেই পারবে না। আর সানসেটের সময়টা দেখলাম কি বলতো, প্রকৃতিটা যেন অন্য রঙের ছায়ায় চলে এলো। যতক্ষণ না নিজের চোখে দেখতে পাবে ততক্ষণ কিছুই বোঝা যাবে না। চারিদিকে পাখিদের কোলাহল, আর তার সাথে চলছে আমাদের নৌকা। আর একটা কথা কি, যারা এখানে পিকনিক করতে আসে তারা কিন্তু দুপুর দুপুরই এরকম নৌকায় করে নদীতে ঘুরতে বেরিয়ে যায় পাখিদের উদ্দেশ্যে, মানে পাখি দেখার জন্য। তো আমি বলবো একটু বিকেল বিকেল গেলে তোমরা এরকম ঝাঁকে ঝাঁকে পাখি, বিভিন্ন রকমের পাখি এবং দেশ বিদেশের পাখি তোমরা কিন্তু দেখতে পাবে। তো সেই জন্যেই আমি বলবো যে তোমরা একটু বেলা করেই বেরোবে নৌকা বিহারের জন্য। আর ওই যে দেখো দূরে যেটা যাচ্ছে ওটাকে কিন্তু ডিঙা বলে। তো ওরা এখানে মাছ ধরছে এইভাবে। তো যাই হোক, এই রকম পরিবেশ দেখতে দেখতে তোমাদের দাদাভাইকে বললাম একটা গান গাওয়ার জন্য। তো চলো।
একজনে ছবি আঁকে আনমনে ও হয় মন, আর একজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে আনমনে ও হয় মন, আর একজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বাহ, জমে গেল।
এগুলো ইনস্ট্রুমেন্ট না থাকলে না চলবে না, একটু আধটু ইনস্ট্রুমেন্ট থাকলে।
হ্যাঁ, ওই খঞ্জনি টাইপের ওটা থাকলে ওটা একটা ইয়ে আর বাড়ি পড়বে, হেভি জমে যায়, হেভি জমে যায়।
আমি দোতলাটা।
তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও তোমাদের দাদাভাই এই রকম পরিবেশের মধ্যে কেমন গানটা গাইলো। আশা করি ভালো লাগবে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছ সূর্য কিন্তু ডুবে যাচ্ছে আস্তে আস্তে। কি অসাধারণ যে লাগলো না। আর আজকে হলো 31 ডিসেম্বর, জানো তো। তো যাই হোক, চলো এবার কটেজে ফেরা যাক।
এই যে হোটেলে চলে এসেছি ঘুরে টুরে। এখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডাটাও বেশ পড়েছে। আর এখানে দেখো এদিকে
বনফায়ার, যেখানে বারবিকিউ হতে চলেছে একটা গোটা মুরগি।
তো সমস্ত কিছু প্রিপারেশন হচ্ছে। সত্যিকারে বলছি ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, আর ঠান্ডাটা লাগছেও, ভালো লাগছে, তাই না বোকা?
বেশ পড়েছে আর খুব মজাও লাগছে।
খেজুরের রস আমি খাবো।
খাবি তো? তাহলে উঠবি।
কত সকালে?
6টা 6:30টার মধ্যে হয়ে যাবে।
আর তোমরা যদি এরকম বারবিকিউ করতে চাও তাহলে আগে থেকে কটেজের যেই দাদারা থাকবে তাদের সাথে কথা বলে নেবে। এছাড়াও ওরা কিন্তু ইভিনিং স্ন্যাক্সে চিকেন পকোড়া আমাদের জন্য করেই ছিল। তো তোমরা যদি নাও চাও বারবিকিউ করার জন্য নাও করতে পারো। তারপরে দেখো এরকম বনফায়ারে তোমরা তোমাদের ইভিনিংটা এনজয় করতে পারো। তো তারপরে ডিনার করে নিলাম। ডিনারে তোমরা রুটি ভাত যা ইচ্ছে খেতে পারো। তো চলো দেখা হবে কালকে সকালে।
গুড মর্নিং, এখন বাজে সকাল 6টা আর আমরা সকাল সকাল উঠে পড়েছি। ফার্স্টেই জানাই হ্যাপি নিউ ইয়ার, কারণ আগের দিন 31st ছিল, আজকে নিউ ইয়ার। তো সকলে নিউ ইয়ার খুব ভালো কাটুক, সকলে তোমরা খুব ভালো থেকো। আর এই দেখো সকালের ভিউটা, চলো ভালো করে দেখাই। এখানে আমরা এসে গেছি একটুখানি পাশেই, তো এখানে সব হাঁড়ি রেডি করেছে আর এদিকে রস মারা হচ্ছে। না, এই দেখো খেজুরের রস।
এখানে ঘুরতে এসে সকাল সকাল মানুষে চা পায়, কিন্তু না, এখানে তোমরা খেজুরের রসই পাবে। আর এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে, একদম টাটকা টাটকা দেখতেই পাচ্ছ, সদ্য সদ্য নিয়ে আসছে তোমাদের সামনেই, একদম ওরা প্রিপারেশন করে দেবে, কোনো রকম কিন্তু এখানে ভেজাল নেই, বুঝলে তো। আর এই দেখো, এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছে, কেন বলো তো? যখন ওরা পারে রসটা তখন কিন্তু প্রচুর পিঁপড়ে থাকে, তো সেই জন্যই ওরা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েছে। আর দেখো কালারটা কত সুন্দর না? আর এই পূর্বস্থলীতেই তুমি একমাত্র পাবে যেখানে ঘুম থেকে উঠেই চায়ের পরিবর্তে খেজুরের রস দিয়ে তোমার সকালটা শুরু হবে। দেখো কত লোকজন এসছে এই খেজুরের রস খাওয়ার জন্য। তো তারপরে আমরা চলে গেলাম হোটেলে, ফ্রেশ হয়েই স্নান টান করেই ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। এখানে দিয়েছিল লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। তো এরপরেই আমরা বেরিয়ে যাব, হোটেল চেক আউট করব। তার আগে তোমাদের কিছু হোটেলের নাম্বার আমি শেয়ার করছি আমার এই ভিডিওতেই দেখতেই পাচ্ছ। এই সমস্ত হোটেলের নাম্বারগুলো দেখো এখানে দেয়া আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো, কথাও বলে নিতে পারো। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।